আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, আপনাদের কাছে স্যানিটারি কি কি আইটেম পাওয়া যাবে?
জি ভাই। স্যানিটারি বেসিং, কমোড, আপনার ড্রাম বেসিং, অজু বেসিং, কলস বেসিং, এছাড়া আরো অন্যান্য অনেক প্রকারের স্যানিটারি আইটেমের মালামাল, এই সকল প্রকারের আইটেম পেয়ে থাকবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনাদের ডেলিভারি সিস্টেম কি?
ডেলিভারি আমার এখানে সরাসরি এসেও নিতে পারবে, চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া থেকেও চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমে অর্ডার করে নিয়ে যেতে পারবেন। আর সেক্ষেত্রে যদি মাল ভেঙে যায় সেটা আমি আবার পুনরায় পাঠাবো।
মানে ফাটা ভাঙার রিস্ক সাদি এন্টারপ্রাইজের।
আমার সাদি এন্টারপ্রাইজে।
আচ্ছা, আজকে সর্বনিম্ন প্যাডেল বেসিন কত টাকা দিবেন?
মাত্র 1500 টাকায় দিয়ে দিব।
1500 টাকায় প্যাডেল বেসিন।
জি ভাই।
আর হাইকমোড?
হাই কমোড দিব আপনার মাত্র 3900 টাকা।
3900 টাকা high commode,
Hydraulic seat cover China fitting সহকারে।
ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবো?
আজকে ভাই আমি প্রথমে প্যাডেল বেসিং সহকারে দাম মাত্র 1500 টাকা।
1500 টাকায় প্যাডেল সহ বেসিন, market challenge.
প্যাডেল সহ basin, market challenge.
এই বেসিনটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আপনার প্রায় 3000 টাকা আছে।
3000 টাকা। আপনারা দিচ্ছেন মাত্র 1500 টাকায়।
জি ভাই, মাত্র 1500 টাকা।
এবং কাস্টমার মাল হাতে পাওয়া পর্যন্ত ফাটা ভাঙার রিস্ক
জি ভাই, যদি ট্রান্সপোর্টের মাধ্যমে নেয় তাহলে আমার, আমার
আপনার। এছাড়া কাস্টমার সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
অবশ্যই।